হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। আমার ভিডিওতে কি কি আছে সবাই দেখেন, আর দেখে যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। যাই হোক, সকালে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বিছানা ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে আমার ড্রেসিং টেবিলটা এলোমেলো হয়েছিল, পরে ড্রেসিং টেবিলটাকে আমি গোছাইলাম। এই তো দেখতে এখন সুন্দরই লাগে। আসলে এলোমেলো হয়ে থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো এটা আমি গোছাই নিলাম, নেওয়ার পরে এখন দেখতে তো মোটামুটি ভালো লাগছে। তারপরে এবার নাস্তার টাইম হয়ে গেছে। নাস্তার জন্য চিতল পিঠার do করে নিছি। তারপরে আস্তে আস্তে মানে একটা একটা করে বানায় নিতেছিলাম। অ্যাটলিস্ট এটা হয় না, গ্যাসের চুলায় তো হতেই চায় না, পরে বেশি মাটির চুলায় বেশি হয় এই পিঠাটা। পরে আমি এটাতে ট্রাই করতেছি, দেখি হয় কি না। মানে এই শীত, বৃষ্টির সময় এটা খাইতে মোটামুটি, শীতকাল বৃষ্টির সময় এই পিঠাটা খাইতে অনেকে ভালোবাসে। তো আমি দিতে ট্রাই করতেছিলাম, দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বিশ্বাস করবেন না, আমি দেখে এত খুশি হয়েছি এবং সবাই খাইতেছে আর বলতেছে যে পুরো একেবারে মাটির চুলার মতো হয়েছে। মানে অনেক মজাও হয়েছে। দিছি আর কি সুন্দর আস্তে আস্তে উঠে গেছে। অনেক সময় উঠে না, এটা নিচে কেমন জানি বাইরে থাকে, এটা উঠছে মোটামুটি। তারপর এই তো দেখেন, অনেকগুলা হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা, একেবারে মনে হয় কিরকম জানি মাটির চুলার মতো। যাই হোক, এবার নাস্তা খাওয়ার পর্ব শেষ হওয়ার পরে তো আবার আপনি দুপুরে খাওয়া রেডি করতে হবে, কত কাহিনী। মানে মেয়েদের জীবনটা হয়তো সবাই বলে স্বাভাবিক, যে কোনো কাজ কারবার করতে হয় না, কিন্তু একটার পর একটা কাজ লেগেই থাকে। এদিক দিয়ে কাঁঠাল একটা আনছে, দেখেন মাশাআল্লাহ, কাঁঠালের মানে অত ইয়ে হয় নাই, তবুও কিন্তু অনেক ইয়ে হয়েছে, মানে কাঁঠাল মিষ্টি হয়েছে, মজা হয়েছে, আর অনেকগুলা হয়েছে। তো পরে আমি ইয়ে করে নিলাম, খুলে নিলাম কাঁঠালগুলা। নেওয়ার পরে সবাই খাইছে, খাওয়ার পরে এগুলা রয়ে গেল। তারপরে এখান দিয়ে আপনার ড্রাগন আনছে, লটকন আনছে, এগুলো নিল মোটামুটি। আনার পরে সবাই মোটামুটি খাইছে, খাওয়ার পরে তারপরে দুপুরবেলা তো রান্না করার জন্য এই যে পটল কুটে নিলাম। পটলগুলা মাশাআল্লাহ অনেক ইয়ে ছিল, তাজা মাজা ছিল।
পরে এদিক দিয়ে পটল কুটে নিচ্ছি, ওই দিক দিয়ে মাছ ভিজাই দিছি, মানে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। মাছগুলারে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আমরা তো মানুষ কম, এই জন্য বেশি মাছ ভিজাই নাই। আর পটলের জন্য এগুলা নিচ্ছি, অন্যগুলা মানে অল্প নিচ্ছি যাতে ইয়ে হয়। তো এগুলারে সুন্দর করে হলুদ মরিচ দিয়া মাইখা নিলাম। মাইখা নেওয়ার পরে হচ্ছে আপনার ওগুলারে ভাজি করব। ভাজি করে মাছ তরকারিতে দিলে মোটামুটি স্বাদে লাগে, আর এমনি দিলে আমার কাছে অতটা জুত লাগে না। তারপর হচ্ছে এগুলারে মোটামুটি করে আমি ভাজি করে নিলাম। তো আস্তে আস্তে হয়ে গেছে। এবার আমার তরকারি টরকারি সব হয়ে গেল, ফাইনাল লুক। এখানে আপনার শাক ভাজি করে নিলাম, ডাঁটা শাক। তারপরে হচ্ছে করলা ভাজি। করলা ভাজি সবাই খায়, মজাই লাগে, আমার কাছেও স্বাদ লাগে। তারপরে হচ্ছে এখানে আপনার গোয়া মাছ, মাছগুলা মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে মনে হচ্ছে এখন এখানে। তারপর যাক, দুপুরে খাওয়া টাওয়া শেষে এবার বিকালে নাস্তার পালা। বিকালের নাস্তা আমার ভাই বাইরে থেকে নিয়ে আসছে, বৃষ্টি হচ্ছে। এখানে পরোটা, নান রুটি, চাপ, মোটামুটি এগুলো আনছে। আনার পরে আমি বলছিলাম যে এগুলা কেন আনছে, বলতেছে বিকালে বৃষ্টির দিন কাজ করতে তোর কষ্ট হবে। তো পরে আমাকে এগুলা আনে দিল। আচ্ছা যাক, আমি খুলে টুলে সব রেডিমেডি করে নিতেছি আস্তে ধীরে। তো এদিক দিয়ে তো ওরা বলতেছে তাড়াতাড়ি। তারপর এখানে নান রুটি আনলো, পরোটা আনলো, নিল সবাই। খাওয়ার পর এখন আবার আব্বু আসার সময় আপনার আবার অনেক জিনিস আনছে। অনেক জিনিস বলতে ওখানে বেকারি থেকে এগুলা সবসময় আনে। ওই বেকারিটা আমাদের বাসার পাশে তো, মানে সব কিছু পাওয়া, মানে অনেক ভালোই ওই বেকারির জিনিসগুলা। আব্বু আসার সময় আপনার শাওয়ারমা আনছে, তারপর কেক আনছে, প্যাটিস আনছে। প্যাটিস এগুলোর ভিতরে আবার মাংস থাকে, এগুলো হচ্ছে মিষ্টি না, এগুলো হচ্ছে ঝাল প্যাটিস। এগুলো অনেক মজা। তারপর ওই কেকটার ভিতরে, কেকের ভিতরে অনেক মাখন থাকে, একেবারে পিৎজার মতো। আর শাওয়ারমা তো আপনারা জানেনই শাওয়ারমা কেমন, ওটা অনেক মজার জিনিস। তো দেন এগুলা খাইতাম। এখান দিয়ে আমার ছোটো ভাই বলতেছে স্যুপ খাবে, তো পরে স্যুপের ইয়ে ছিল, পরে আমরা এই যে রান্না করলাম আমি আর আমার মেজো বোন। তারপরে এখান দিয়ে আস্তে আস্তে স্যুপ হয়ে আসতেছে। আমি ফার্স্ট মানে এটা করতেছি, কেমন হবে জানি না। পরে আস্তে আস্তে স্যুপগুলা ইয়ে করে নিতেছিলাম, পরে দেখি কেমন জানি কালো হয়ে গেছে। পরে এবার ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম না, অনেক সময় এরকম হয়।
যাই হোক, মাশাল্লাহ ফার্স্ট করছি, ওই হিসেবে ভালোই হয়েছে। পরে এদিক দিয়ে আমার বড় ভাই ও আসার সময় রেস্টুরেন্ট থেকে এগুলো আনছে। আমি তো এগুলা দেখে কি খুশি বলার বাইরে। পরে খাইটা নিলাম, এদিক দিয়ে একটা স্কেপ নিয়ে নিলাম। যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।